নবুয়তের প্রাথমিক যুগ। মদিনার মসজিদে নববীতে থাকতেন আহলে সুফফার ৭০ জন নিঃস্ব সাহাবী। তাদের ছিল না কোনো ঘর, কেবল দ্বীন শেখাই ছিল তাদের উদ্দেশ্য। একদিন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার সাহাবীরা চরম ক্ষুধার্ত। তাদের কাছে ছিল সামান্য কিছু দুধ, যা হয়তো দু একজনের প্রয়োজন মেটাতে পারত। এমন সময়ে ক্ষুধার্ত আহলে সুফফার ৭০ জন সাহাবী এলেন। তাদের অবস্থা ছিল আরও শোচনীয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নির্দেশ দিলেন, এই দুধ দিয়ে আহলে সুফফার সবাইকে দাওয়াত দাও। আবু হুরায়রা বিস্মিত, এতটুকু দুধ দিয়ে এত মানুষকে কিভাবে খাওয়ানো সম্ভব? কিন্তু নবীর আদেশের প্রতি ছিল তার অগাধ আস্থা। তিনি পাত্রটি হাতে নিলেন, একে একে প্রত্যেক সাহাবীকে পান করালেন এবং ঘটল এক অলৌকিক ঘটনা। ৭০ জন সাহাবী পেট ভরে পান করলেন, কিন্তু দুধের পাত্রে তখনও দুধ অবশিষ্ট ছিল। সবাই পান করার পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পান করলেন, তখনও কিছু দুধ থেকে গেল। এই ঘটনা ছিল আল্লাহর অসীম কুদরাত এবং অভাবীদের প্রতি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অপরিসীম ভালোবাসা ও দায়িত্ববোধের এক জ্বলন্ত প্রমাণ।